আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো ইলেকট্রিক ওভেনে কেক। আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি লো টেম্পারেচারে। এরপর ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ ডিমগুলো বিট করে নেব। এরপর চায়ের কাপে মেপে 1.5 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার চিনিটা গলে গিয়েছে এবং ফোমটা একদম সাদা হয়ে গিয়েছে। মনে রাখবেন, চিনিটা যদি দানা দানা থাকে তাহলে কেক বানানোর পর চুপসে যাবে। এরপর রান্নার রেগুলার তেল ব্যবহার করছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ। চিনির সমপরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ বিট করে নেব। এরপর শুকনো উপকরণগুলো চেলে নেব। প্রথমে এখানে চায়ের কাপে মেপে 3 কাপ ময়দা দিয়ে দেব। আমি এখানে চায়ের কাপ ব্যবহার করেছি, আপনাদের বাসায় মেজারমেন্ট কাপ থাকলে সেটা দিয়েও মেপে নিতে পারেন। এরপর 2 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেব এবং হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে চাউনিতে শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। চেলে এরপর শুকনো উপকরণগুলো ডিমের সাথে ব্যবহার করেছি। এরপর আমি এখানে চকলেট লাইসেন্স দিয়ে দেবো 1 চা চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং 1 চামচ লেবু রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমার এই মিশ্রণটা মেশাতে 2 কাপ লিকুইড দুধ লেগেছে। এই তো মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। এরপর ইলেকট্রিক ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি। মোল্ডগুলো তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এরপর ব্যাটারগুলো ঢেলে দিলাম। ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে কোনো বাবলস না যায়। এরপর ইলেকট্রিক ওভেনে দিয়ে দিচ্ছি। 35 মিনিট পর দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে গিয়েছে এবং অনেক পারফেক্ট হয়েছে। কেকটা ঠান্ডা হয়ে গেলে আমি একটু কেটে দেখাবো। এই তো দেখতেই পাচ্ছেন কেকটা কত পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন অবশ্যই কেক বাসায় বসে পারফেক্ট কেক বানাতে পারবেন। এবং আমার রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।